হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Parosouvik lifestyle সবাইকে স্বাগত। আবারও অনেকদিন পর নিয়ে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ। তো ব্লগটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ব্লগটাতে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। তো অবশ্যই ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। তো দেখো সকালে একবারে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে একবার ড্রেস ট্রেস পরে বেরিয়ে পড়েছি। আজকে ছিল আমাদের পিকনিক, মানে আমরা যেখানে গান শিখি, তো ওই আন্টির বাড়িতে আজকে পিকনিক ছিল। আন্টি প্রতি বছর একটা দিন আমাদের সবাইকে খাওয়ায়, মানে আন্টির যত ছাত্রছাত্রী আছে সবাইকে খাওয়ায়। তো এইখানে দেখো সবাই চলে এসেছে, সবাই এই যে ব্রেকফাস্ট করে নিচ্ছে আর আমরাও করে নিচ্ছি। আর এইখানে সবাই বসে আছে। তারপরে আমরা নিচে চলে এসেছিলাম। আর আন্টির না অনেক ছাত্রছাত্রী, তো সবাই এসেছে। অনেকের হচ্ছে গার্ডিয়ানও এসেছে, যারা ছোট ছোট বাচ্চারা। তারপর যে যা করতে চাইছে সেটাই হচ্ছে, কেউ নাচ করছে, কেউ গান করছে। খুব মজা করে এই দিনটা কিন্তু কাটিয়েছি। আর দেখো এখানে একটা মেয়ে নাচ করছে, খুব সুন্দর কিন্তু নাচ করছে। আর আমিও আমার এই দিনগুলো মনে রাখার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। এই ভিডিওগুলো আমার ইউটিউবে থেকে যাবে, আমি যখন মানে দেখতে মন চাইবে তখন আমি দেখব এই যে খুশির মুহূর্তগুলো। তো যাই হোক, দেখো এই মেয়েটাও খুব সুন্দর নাচ করছে। আর তারপরে এই যে তারপরে বলা হচ্ছে আর কে কি তোমরা করবে বলো। তো আর আন্টি না আসতেও পারছে না, তো ওই দিকটাও সামলাতে হচ্ছে। এখানে দেখো কত স্টুডেন্ট, দেখো মানে বুঝতেই পারছো কতজন স্টুডেন্ট। আর এখানে মুনিয়াদি একটু সবাইকে বলছিল যে কে কী গান টান করবি বল। আর এইখানে আমরা সবাই একসঙ্গে বসে রয়েছি, এইখানে গান হচ্ছে, সবাই মিলে গান করছে, খুব আনন্দ করে খুব হইচই করে দিনটা কেটেছে। আর সবাই দেখো যে যার মতন যে যার কাজ করছে। আর এরা সবাই আমাদের আলাপিনী কয়ারের, মানে এরা আমরা একসঙ্গে সবাই গান শিখি। আর এইখানে এই গানটা হচ্ছিল ওই ধিতাং ধিতাং বলে কে মাদলে তাল তোলে, এই গানটাই হচ্ছিল। এর সঙ্গে আর শেয়ার করলাম না, গান দিলে কি হয় তো জানো, সেই কপিরাইট চলে আসবে।
চলে এসেছি, তো সবাইকে দেখাচ্ছি কি হচ্ছে।
আর এইদিকে দেখো একদম একটা ছোট্ট বাচ্চা, ও খুব সুন্দর একটা গান করছিল, গানটাও খুব সুন্দর, মানে ছড়ার গান করছিল। কিন্তু ছড়ার গান হোক আর যাই গান হোক, সে গানও কিন্তু ইউটিউবে দেওয়া যাবে না। ইউটিউবে দেওয়া মানেই সেই কপিরাইট আসবে। কপিরাইটের ভয়ে না কোনো গান আর দিতে পারছি না। তো যাই হোক, ওর গানটাও খুব সুন্দর হয়েছে। তারপরে এসেছে এই যে ভাইটা, এই ভাইটা যা সুন্দর গান করেছে, মানে এরা এত সুন্দর গান করে মানে বলার বাইরে। তো প্রথমে গান করবে না করবে না না বলেছিল, তারপর সবাই ধরে বলছে গান কর একটা, তারপরে গান করছিল, খুব আনন্দ, খুব মজা করছিল। আর এই ভাইটা এই গানটা করছিল, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এই গানটা করছিল। কিন্তু জানো তো গানগুলো এত সুন্দর গাইছে, মানে দেওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু এই গানগুলো আমি দিতে পারলাম না একটাই কারণে, কেন দিতে পারলাম না সেটাও তোমাদেরকে জানালাম। আর মানে এরা পুরো একবারে মাতিয়ে রাখে অনুষ্ঠানটাকে। তো যাই হোক, আমরাও পেছনে বসে আনন্দ করছিলাম, মানে সবাই খুব এনজয় করছিল। অনেকে গান করেছিল, যারা এত সুন্দর সুন্দর গান করে, মানে এক কথায় অসাধারণ। এই ভাইটা তো মানে অসাধারণের গলা। তো আগে যে ভাইটা গান করছিল ওই ভাইটার গলাও অসাধারণ, এই ভাইটার গলাও অসাধারণ, খুব সুন্দর সুন্দর গান। আর আমরা কিন্তু খুব খুব এনজয় করেছি, সবাই সবাই খুব এনজয় করেছি। ও একটা হিন্দি গান করছিল। আর এই যে দেখো আমি যেহেতু ওই ভিডিওটা লম্বা করে করা ছিল, তো আমি যেহেতু এইরকম করে করে নিয়েছি, তাই হচ্ছে আমাদেরকে আর দেখা যাচ্ছে না, আমরা সবাই বসে আছি এই যে দেখতে পাচ্ছ নিচে। আর এই যে ও গান করছিল, তারপরে আবার আমরা উঠে কিন্তু নাচছিলামও। আর আগে যে ভাইটা গান করছিল ওই ভাইটাকে দেখো, ওই ভাইটা এই যে এইরকম নাচছে, এই যে এইরকম নাচছে, আর ওকে সবাই হচ্ছে লাগাচ্ছে, মানে ওকে সবাই মজা করছে যে তুই কেন এরকম নাচছিস। আসলে কি বলতো, ওরা না খুব সাবলীল, মানে খুব ভালো এই ছেলেগুলো। তো যাই হোক, এইখানে সবাই বসে আছে, কেউ ভিডিও করছে, এই মানে এখন তো জানো কোনো কিছু একটা হলে ভিডিও তো করতে হবে। আর ও ভাইটা নাচছে, আমরাও খুব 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 নেচেছি। তারপর ওই গানটা শেষ হয়ে যাওয়ার পর আবার একটা গান শুরু হয়েছে। আর এইখানে দেখো আমাদের আন্টি এসেছে, মানে যিনি গান শেখান। তো এই মুহূর্তটাও খুব সুন্দর একটা মুহূর্ত। আন্টিকে দেখো, আন্টি আজকে নাচ করছে। এদিকে কাজে একটু চাপও আছে, ছোট ছোট বাচ্চারা এসেছে, তাদের একটা দায়িত্ব থাকে না, ওদের যতই বাবা মারা থাকুক, অনেকের তো বাবা মা আসেনি, তারা কীভাবে খাচ্ছে না খাচ্ছে সেইগুলো দেখাশোনা, তার মাঝখানেও আন্টি একটু এসে নাচ করে গেছে। মানে এই মুহূর্তটা খুব সুন্দর মুহূর্ত। আর আন্টির হচ্ছে কাছে আমরা গান শিখি। আন্টিকে এক কথায় বলা হয় মানে অসাধারণ একজন মানুষ, মানে অসাধারণ ব্যক্তিত্ব, মানে খুব সুন্দর মানুষ। মানে ওনার বাড়ি তো আমাদের কাছে যেন অবারিত দ্বার, হ্যাঁ, কিন্তু মানে ওনাকে দেখলে মনে হয় না। তো ওইদিকে নাচ গান টান সব কমপ্লিট, তারপরে আমরা খেতে বসে পড়েছি সবাই। তো খাওয়ার আগে সবাই নাচা গানা টানা করে নিয়েছি। আর আজকে এই যে দেখো ফ্রাইড রাইস হয়েছিল, পনির হয়েছিল, চিকেন হয়েছিল, চাটনি হয়েছিল, পাঁপড় হয়েছিল, মিষ্টি হয়েছিল, অনেক কিছু খাবার হয়েছিল। আর তারপরে আমরা নেচে টেচে আবার দেখো সবাই বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের মতো টাটা।